আমার নেতা হিসেবে কিন্তু সবচেয়ে মুরব্বী, মানে এই ভগ্নাংশ বলেন, খণ্ডাংশ বলেন, যাই বলেন, ওনার সাথে কিন্তু আমি প্রতিনিয়ত শেখার চেষ্টা করি, কারণ ওনার এখানে অভিজ্ঞতা আছে, আমার বন্ধু আছে রফিকুল ইসলাম মাসুম, এখানে দলের এই গজারিয়া থানার সাধারণ সম্পাদক শফিক আছে। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু নিজেদের মধ্যে একটু নতুন কিছু, তারেক রহমান নতুন কিছু একটা আবিষ্কারের মধ্যে দিয়ে আমরা নতুন নতুন দেখাইতে চাই। তো আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা যেন ফলো না হইব এবং আমাদের এই একটা এক্সাম্পল আমরা এই গজারিয়ার বালুয়াকান্দির এই কৃষক দলের সমাবেশ থেকে একটা নতুনত্ব তারেক রহমানকে ইনশাআল্লাহ উপহার দিতে চাই। পিন্টু ভাই, আমরা চলে যাবো, আমার একটা টক শো আছে, ওই রেকর্ডিং এর জন্য আমার চলে যেতে হচ্ছে, নাহলে আমি এই আপনাদের মাঝে সর্বশেষ থাকার ইচ্ছা ছিল। যেহেতু আমি দল করি, দলের জন্য দুইটা কথা বলে যাই। অ্যাক্টিং লন্ডনে বসে প্রায় গতকাল যশোরে একটা কথা বলছে যে বিএনপি সেই দল যারা অন্যায় করবে, অন্যায় করলে, অপকর্ম করলে এর ব্যবস্থা।